প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হলো 2024 সালের নতুন গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন চাষের নতুন গুলশা মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের পোনা চাষ করতে চান তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আপনি গুলশা মাছ চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। গুলশা মাছ এটি একটি লাভজনক মাছ, তবে অবশ্যই আপনাকে গুলশা মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই বাছাই করা এক সাইজের পোনা কিন্তু ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। তো আপনারা ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু বড় সাইজের গুলশা মাছের পোনা। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যারা গুলশা মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও যে কোনো মাছের চারা ও রেণুপোনাই সংগ্রহ করতে পারবেন। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মারাও যায় না। তবে আমাদের কাছ থেকে যে কোনো মাছ সর্বোচ্চ কম দামে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলো আপনি চাইলে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন।